প্রথম নির্বাচনী বিতর্কে ট্রাম্পের বিরুদ্ধে জোরালো অবস্থান নিতে না পারলেও প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের আশা জো বাইডেনের। স্থানীয় সময় শনিবার নিউ ইয়র্ক ও নিউ জার্সিতে তহবিল সংগ্রহের অনুষ্ঠানে তহবিল দাতাদের এই আশ্বাস দেন তিনি। শুক্রবারের বিতর্কে হতাশাজনক পারফরম্যান্সে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী না হওয়ার আহ্বান নাকচ করে ট্রাম্পের বিরুদ্ধে লড়ে যাওয়ার অঙ্গীকার করেছেন বাইডেন।
Millions of Americans know.
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্পের প্রথম টেলিভিশন বিতর্কের পর থেকেই উদ্বিগ্ন ডেমোক্রেট শিবির। আতঙ্ক দেখা দেয় ভোটার তহবিলদাতাদের মধ্যেও। বিতর্কে ট্রাম্প একাধারে মনগড়া দাবি করলেও তাকে শক্তভাবে প্রতিহত করতে পারেননি বাইডেন। জবাব ছিল অস্পষ্ট। তার বয়স ও মানসিক সক্ষমতা নিয়েও উদ্বেগ বেড়েছে। বাইডেন নির্বাচন থেকে সরে দাঁড়াবেন কিনা বিতর্কের পর এমন গুঞ্জন দেখা দেয়।
Social Security. This man is going to single.
এমন পরিস্থিতিতে বাইডেনকে নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানায় মার্কিন প্রভাবশালী গণমাধ্যম the new York Times. শুক্রবারের বিতর্কে কিছুটা দুর্বলতা স্বীকার করলেও ট্রাম্পের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন বাইডেন। শেষ পর্যন্ত তিনিই জয়ী হবেন, আশ্বস্ত করেছেন উদ্বিগ্ন তহবিলদাতাদের। যদিও এখন পর্যন্ত প্রভাবশালী ডেমোক্রেটদের কেউ বাইডেনকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কথা বলেননি, বরং তার প্রতি সমর্থন জানিয়েছেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও বিল ক্লিন্টন।
And a joint declaration of support for
বাইডেনের শেষ মুহূর্তে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সম্ভাবনা কম,
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কারণ আগে থেকেই ডেলিগেটদের ভোটের মাধ্যমে প্রার্থী বাছাই হয়ে থাকে। বাছাই পর্ব শেষ হবার পর কোনো প্রার্থী সরে দাঁড়ালে দলীয় সম্মেলনে নতুন প্রার্থী বাছাইয়ে ফের ভোটের আয়োজন করতে হয়। বিশ্লেষকদের ধারণা, নির্বাচনের আগ মুহূর্তে প্রেসিডেন্ট প্রার্থী বদলে গেলে ডেমোক্রেট পার্টির মধ্যে বড় ধরনের বিশৃঙ্খলা দেখা দিতে পারে।
But I know what I do know. I know how to tell the truth.
Samia Jannah, D B C news desk.